কয়েকদিন পরপরই ঢাকাই সিনেমার শীর্ষনায়ক শাকিব খানকে ইস্যু বানিয়ে আলোচনায় থাকেন তার দুই সাবেক apu biswas ও শবনম বুবলি। আর এ কারণে ক্ষুব্ধ ঢালিউডের এই শীর্ষনায়ক ও তার পরিবার। শাকিবের বাসায় এই দুই নায়িকার প্রবেশ নিষেধ, এমনকি কিং খানের জন্য পাত্রী খুঁজছে তার পরিবার। শাকিবের পরিবারের ঘনিষ্ঠ একটি সূত্রে জানা গেছে, শাকিবের জীবনে তারা দুজনেই এখন সাবেক, অথচ প্রায়ই এই দুই নায়িকা গণমাধ্যমে শাকিবকে নিয়ে নানা ধরনের মন গড়া মন্তব্য করেন। এতে shakib khan যেমন বিব্রত হন, তেমনি তার পরিবারকেই অস্বস্তিতে পড়তে হয়। তাই শাকিবের বাসায় দুই নায়িকার প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে শাকিবের পরিবার। ঘনিষ্ঠ সূত্রে আরও জানা গেছে, গণমাধ্যমে শাকিবকে ইস্যু করে কোনো মিথ্যাচার করলে আইনি ব্যবস্থা নেবেন তারা। এদিকে শাকিবের মত নিয়ে তার বাবা মা, বোন, দুলাভাই মিলে পাত্রী খোঁজাও শুরু করেছেন। শাকিব খানও পরিবারের ইচ্ছেতেই বিয়ে করতে চান, এমনকি পরিবারের পছন্দের মেয়েকেই বিয়ে করবেন। কারণ আগের দুইবার নিজের পছন্দে বিয়ে করে বেশ জটিলতার মধ্যে দিয়ে তাকে যেতে হয়েছে, সেই ভুল তিনি আর করতে চান না। তবে কে হতে যাচ্ছেন শাকিবের স্ত্রী? দেশের একটি প্রথম সারির গণমাধ্যমের তথ্যমতে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে শাকিবের বউ হিসেবে প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে পরিবার। মেয়ে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিজ্ঞানে লেখাপড়া শেষ করে দেশে ফিরেছেন। শাকিবেরও ডাক্তার মেয়ে পছন্দ, বিভিন্ন সময়ে এ কথা নিজেই গণমাধ্যমকে জানিয়েছেন। সব কিছু ঠিক থাকলে চলতি বছরের শেষের দিকে বিয়ের পিঁড়িতে বসবেন ঢালিউড সুপারস্টার shakib khan. দেশে নয়, বিয়ের আয়োজন স্মরণীয় করে রাখতে বিদেশের কোনো সুন্দর লোকেশনেই বিয়ের অনুষ্ঠানের পরিকল্পনা হচ্ছে পরিবার থেকে। shakib khan বর্তমানে ভারতের তুফান সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত আছেন। শুটিং শেষ করে মে মাসের মাঝামাঝি দেশে ফেরার কথা তার।